হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে শনিবার, সবার ছুটি, সবাই ঘুম থেকে উঠে পড়েছে। প্রায় দশটা সাড়ে দশটা বাজে। বেডরুমটা একটু ক্লিন করে নিলাম আর সব লাইটগুলো বন্ধ করে দিচ্ছি। এই তো অন্ধকারের সিজন এখন আসছে, তাও আজ বেশ কিছুদিন পর সূর্যের আলো উঠেছে। যদিও এবার সূর্যের আলোটা ভালোই পাচ্ছি। আর দেখছেন বাইরে কাজ চলছে বলে কাদা ছিটে ছিটে এত উঁচুতেও জানলাগুলোর কি অবস্থা হচ্ছে। পুরো অ্যাপার্টমেন্টের প্রত্যেকটা জানলার এই অবস্থা, বাইরে থেকে কাদা ছিটে ছিটে। আর গাছের পাতাগুলো ঝরে গেছে বলে দূর অবধি দেখা যাচ্ছে। আর ওই যে দূর আকাশে প্লেন যাচ্ছে, কদিন পরে এই প্লেনে চড়ে আমরাও যাব, সেই দিন গুনছি আর কি। চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। মিভানের তো খাওয়া হয়ে গেছে, সকালবেলা উঠেও আগে ব্রেকফাস্ট করে নেয়। আমরা একটু দেরিতেই ব্রেকফাস্ট করি ছুটির দিনে, দশটা সাড়ে দশটা বেজেই যায়। উইকেন্ড হলেই বাড়িতে গরম গরম লুচি আর সাদা আলুর তরকারি বড্ড মিস করি। শ্বশুরবাড়ি থাকলে কমলা মাসির হাতের লুচি, আর বাপের বাড়ি থাকলে মা। কিন্তু এসব দেশে থাকতে থাকতে উইকেন্ডগুলোতে সকালবেলা ইচ্ছা করে না যে লুচি বানাবো। হ্যাঁ, লাঞ্চ বা ডিনার হলো ঠিক আছে, সকালে উঠেই মনে হয় কিছু তাড়াতাড়ি হয়ে যায় এরকম রান্না করি। তাই আজও সেরকম এগ স্যান্ডউইচ বানাচ্ছি আর সাথে কফি। এই স্যান্ডউইচ মেকারটা কিনেছিলাম, কিন্তু সাইজে একটু ছোট হয়ে গেছে। আমরা যে ব্রেডগুলো কিনি সাইজগুলো একটু বড় বড়, তাই সাইড থেকে একটু কেটে বেরিয়ে যায়। খুব একটা বেশি ইউজ করা হয় না বলে কিনিও না। মনে হয় যেন এসব বার করে স্যান্ডউইচ তৈরি করতে যা সময় লাগবে ততক্ষণ আমার গ্যাসে হয়ে যাবে। তো যাই হোক, অনেকেই তো জানেন সামনেই আমরা দেশে যাচ্ছি। তো এই প্রথমবার আমরা এয়ার india যেতে চলেছি। এত বছর আছি, কোনোদিন এয়ার india যাওয়া হয়নি। প্রত্যেকবারই হয় কাতার না তো এমিরেটসে যাই। এয়ার ইন্ডিয়ার ফ্লাইট আবার করোনা হওয়ার সময় থেকে সুইডেন থেকে একদম বন্ধ হয়ে গেছে, একটাও এয়ার india চলে না। তো আমাদের একটু ঘুরপথেই যেতে হবে। যদিও এয়ার ইন্ডিয়ার ভাড়াটা কম, কিন্তু আমাদের ঘুরপথে যেতে হবে বলে হিসাব মতো অনেক টাকাই পড়ে যায়। যাই হোক, চলুন এই চা খেতে খেতে বলা যাক আমাদের টিকিট কাটার গল্প। কেন আমরা এয়ার india যাচ্ছি, কাতার বা এমিরেটসে এবার যাচ্ছি না, সেসব গল্প বলবো। আর এই নতুন স্পাইডার প্ল্যান্টটা না কিনেছি, কিন্তু পাতার গোড়াগুলো কেমন ব্রাউন হয়ে যাচ্ছে, কেন বুঝতে পারছি না। গুগল করলাম, বলছে হয় ওভার ওয়াটার না তো আন্ডার ওয়াটার। এবার আমি যে কি করছি যার জন্য পাতার মুখটা কালো কালো হয়ে যাচ্ছে সেটা আর বুঝতে পারছি না।
কফিটা কিন্তু পুরো ঠান্ডা জল হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নিও। তুমি তো আবার জল কফি খাও।
দিদিভাইয়ের এটা ফেভারিট এপিসোড হতে চলেছে। কি হাসি দেখো না। হুম, আমরা যারা বাইরে থাকি অন্তত তিন থেকে ছয় মাস আগে, কেউ কেউ ন মাস আগে টিকিট কাটে।
ওফ,
তো আমি তিন চার মাস আগেই টিকিটটা কেটে ফেলেছিলাম। তো আজকে সেটা বলছি, এয়ার ইন্ডিয়ায় যাচ্ছি। এই প্রথমবার সুইডেন থেকে এয়ার india করে যাচ্ছি, একটু ঘুরে, কিন্তু সেই ডিটেলস নয় পরে বলবো। কিন্তু দিদিভাই খুব আনন্দিত, কারণ আমাদের যাওয়ার দিনটা একদমই কাছে চলে এসছে, ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে। তো কিন্তু একটা ফিডব্যাক পেয়েছি যেটা আমাকে বলতে হবে। রিসেন্টলি আমার ব্লগে এসছে বহুবার, বালুরঘাটের সৌম্যদীপ আর তার স্ত্রী সাবর্ণী দেশ থেকে ঘুরে এসছে এয়ার ইন্ডিয়ার মধ্যে, এয়ার ইন্ডিয়ার মাধ্যমে। তো এবার ওদের ব্যাগ ভেঙেছে। আমি নিজের ওই বাঙাল বুদ্ধিতে ঠিক করলাম যে ব্যাগের ওপর একটা বড় স্টিকার লাগিয়ে দেবো যে ভাই এটা বং ইন সুইডেনের ব্যাগ, ভাঙলে কিন্তু ব্লগ চলে আসবে। Handle handle at your own risk.
ব্লগে দেখাবো air India bag.
কারণ ফ্র্যাঙ্কলি স্পিকিং ব্যাগ ভাঙলে,
চারটে ব্যাগ, একটা নয় তিনটে ব্যাগ তুবড়েছে, একটা পুরো ভেঙে গেছে।
হ্যাঁ মানে দুজনের পার হেড দুটো করে ওদের চারটে ব্যাগ, আমাদের তো ছটা ব্যাগ থাকবে।
হুম,
তো ব্যাগ ভাঙলে টেকনিক্যালি মানে সুইডিশ
শুধু ওদের না, আরো অনেকের।
নাগরিকদের একটা মানে টাকা ফেরতের ব্যাপার থাকে। আনফর্চুনেটলি সেই কাভারেজটা ওরা পায়নি, যাই হোক। কিন্তু এটা হবে কেন? এটা শুনলাম এয়ার india নাকি খুব একটা ইনডিফারেন্ট অ্যাটিটিউড শো করেছে, যে এটা নাকি হতেই পারে। তো এয়ার india নেওয়ার কারণ হচ্ছে অন্য। আমাদের এই দেশ থেকে এবছর আমরা আসার পরেও একশো কুড়ি কেজি বক্স এসছে, আরও প্রায় নব্বই কেজির মতো বক্স দেশে পড়ে রয়েছে। তো এয়ার india অনেক বেশি লাগেজ অ্যালাউ করে, মানে এয়ার india পার হেড ছেচল্লিশ কেজি চেক ইন আর আট কেজি চুয়ান্ন কেজি অ্যালাউ করে, যেটা অন্য এয়ারলাইন্সে তিরিশ প্লাস সাত সাঁইত্রিশ, মানে পার হেড সতেরো কেজি এক্সট্রা। আমাদের তিনজনের সেখানে একান্ন বাহান্ন কেজি এক্সট্রা হয়ে যাবে।
দাঁড়াও আমি বসি, চাটা খাই, খেতে খেতে গল্প করি না, তোমার আমার কফি ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, তো অনেকে দেখা করতে চেয়েছে, গতবার প্রায় দেড়শো জন দেখা করে গেছে, শুধু একটি পাঁচ ছ মিনিটের ব্লগ দেখেছি, এছাড়া কাউকে আমি পার্সোনালি, মানুষ এসে যে বাড়িতে বসে আড্ডা মারছে, আমি ওগুলো ব্যক্তিগত সম্পর্কের জায়গায় রেখেছি, ব্লগ করিনি। একমাত্র টালিগঞ্জ থেকে পিয়ালি এসছে, যে তোমার দেখা না পেয়ে ফেরত চলে গেছিল।
আর একটা কথা, খড়দাতে যারা আসবে তারা প্লিজ আগে থেকে ইনফর্ম করে এসো, কারণ কি খড়দায় আমার বাপের বাড়ির সামনে কোনো সেরকম দোকান নেই।
হুম,
খুব খারাপ লেগেছিল, এক কৃষ্ণনগর থেকে একটা বাচ্চা মেয়ে এসেছিল, মানে ওই দিনকে আমি ওকে কিছু খাওয়াতে পারিনি, মানে বাড়ির এমন টাইমে এসছে, বাড়ির সামনে সমস্ত দোকান বন্ধ, অত দূর থেকে এসছে, বাড়ির আমার
বর্ষা ড্যাংলা এটা বলো না যে বাড়ির সামনে, বাড়ির সামনে কোনো দোকানই নেই।
না আছে, রোল চাউমিনের দোকানটা নেই, কিন্তু ওই টাইমে বন্ধ ছিল।
হ্যাঁ, ওই ড্যাংল্যান্ডে কিছু পাওয়া যায় না।
আর বাড়িতে আমার সেদিনকে মিষ্টিও ছিল না, মা ডিম ফিম ভেজে দিয়েছিল, কিন্তু সবাইকে যেখানে আমি খাইয়ে পাঠিয়েছি।
হ্যাঁ, মানে নাকতলাতে যে সুবিধাটা আছে, যে নাকতলাতে সবসময় দোকান বাজার একদম, মানে কেউ এলে, যেমন মেহেক দিয়ে এসেছিল, আমি বিরিয়ানি এনে খাইয়েছিলাম, যারা যারা এসছে সবাইকে আমি দৌড়ে গিয়ে কিছু এনে দিয়েছি।
হ্যাঁ,
এবার যেটা করবে তোমরা, বং ইন সুইডেনের মেল করবে, আমি ফোন নাম্বার দিয়ে দেবো।
মেল আইডিটা আমরা লিখে দেবো।
হ্যাঁ, আমার জানে সবাই, তো ওটা আমাদের চ্যানেলের তলাতেই রয়েছে। তো ওখানে মেল করলে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, তারপরে ফোন করে যেদিন তোমাদের পছন্দ চলে এসো, কারণ কোন দিন কোথায় থাকবো এবং কখন বাড়িতে থাকবো আর থাকবো না সেটা আগের থেকে বলা মুশকিল। আর এই দেখা করার একটা মজার গল্প আজকে বলবো, মানে বাড়িতে পুলিশ পড়ার গল্প। এই ঘটনাটা ঘটেছিল গত বছর যখন গেছিলাম, এই দিন পনেরো কুড়ি পরে, এবং গতবার প্রায় ছ সাতশো মেল এসেছিল। আমি প্রায় পাঁচশো মেলের মতো উত্তর দিয়েছিলাম, পার ডে তিরিশ চল্লিশটা করে উত্তর দিতাম। তারপরে আর হাল ছেড়ে দিয়েছি, আর পারিনি উত্তর দিতে। এই যে লাস্ট দেড়শো দুশো জন যারা মেল করেছিলেন এবং উত্তর পাননি, তাদের মধ্যে একজনের গল্প। অনেকেই দূর দূর থেকে এসেছিল, কৃষ্ণনগর থেকে এসছে, হাওড়া থেকে এসছে, নৈহাটি, মানে সব থেকে দূর বোধ হয় মেহেক দিয়ে এসছে হায়দ্রাবাদ থেকে দেখা করতে। হঠাৎ সকালবেলা আমার ছোট কাকু নাকতলা আমাদের বাড়িতে, আমরা উপরে থাকি, কাকা নিচে থাকে, ডাকছে, এই দেখে যা দেখে যা জলদি, আর নাম কি হলো, বাড়িতে পুলিশ এসছে। পুলিশ এসছে? তো আমি তখন ভাবছি যে নাকতলায় এত বছর ধরে থাকি, নিশ্চয়ই কোনো গন্ডগোল করলে তো থানা থেকে ফোন চলে আসে, কারণ থানার লোকজন পরিচিত, একটা জায়গায় যদি আপনি পঁচাত্তর আশি বছর থাকেন তাহলে সবাই আপনার পরিচিত হবে। নিশ্চয়ই এমন কোনো কাণ্ড ঘটিয়ে ফেলেছি যেগুলো মানে যেটা থানার তিন কাঠি ওপরে চলে গেছে, তাই আর থানা থেকে ফোন আসেনি। তো নিচে নেমেছি, তো এক ভদ্রলোক একদম kolkata পুলিশের হেলমেট এবং নর্মাল সিভিল ড্রেসে দাঁড়িয়ে রয়েছেন এবং হাসছেন আমাকে দেখে। আমি বললাম যে সাহেব কি হয়েছে বলুন তো? তো উনি একগাল অমায়িক হেসে আমাকে বলছেন, আপনি মৈনাক ব্যানার্জি? হ্যাঁ আমি। তো এই নিন ফোনটা, ম্যাডাম আপনার সাথে কথা বলতে চায়। বললাম, কোন ম্যাডাম? তখন আমি ভেবে যাচ্ছি যে কোনো আইপিএস ম্যাডাম বোধ হয়। এবার ফোনটা নিয়েছি, ফোনে নিয়ে তখন উল্টো দিক থেকে এক ভদ্রমহিলা বলছেন যে মৈনাক দা, আমি কিন্তু আপনার সাথে দেখা করতে চাই, আপনি না আমার মেলের উত্তর দেননি। বললাম ম্যাডাম সবই তো বুঝলাম, দেড়শো দুশোটা মেলের উত্তর দিতে পারিনি, পাঁচশো ছশোটা দিয়েছি, কিন্তু তাই বলে বাড়িতে পুলিশ পাঠাবেন?
তারপরে বুঝলাম যে ওনার পরিবার kolkata পুলিশে খুব উচ্চ পদে কর্মরত, নাম নেওয়া যাবে না, হ্যাঁ হ্যাঁ, মানে নাম নিলে গুগলে বেরিয়ে আসবে, এতটাই উচ্চপদস্থ অফিসার।
নামটা নেওয়া যাবে না, কারণ নাম নিলে গুগলে বেরিয়ে আসবে সেই নামটা।
তো উনি একজন সহকর্মীকে একদম লালবাজার থেকে নাকতলা আমার বাড়িতে পাঠিয়েছে যে খোঁজ নাও কোথায় আছে, কারণ আমার বেলের আমি উত্তর পাইনি।
যাই হোক, তারা এখন আমাদের খুব ক্লোজ।
হ্যাঁ, তারপরে যা হয়, আমি সবাইকে বাড়িতে ডেকেছিলাম, তো ওনাদেরকে আমি ডেকেছিলাম। তো বাড়িতে এসেছিলেন, বাড়িতে এসে দেখা সাক্ষাৎ হলো। তারপরে ওনাদের সাথে আমি যেদিন আমার বাড়িতে এসেছিলেন, একদমই সময় ছিল না, আমরা অন্য একটা জায়গায় যাচ্ছিলাম। মানে আমারই খুব খারাপ লেগেছিল যে এত দূর থেকে এসছে, হাওড়া থেকে এসছে। মাস্টার কার্ডের অ্যাড হয় না, বা visa card, somethings in life priceless, এই সম্পর্কগুলো প্রচন্ড প্রাইসলেস, পিয়ারলেস বা অমূল্য। চ্যানেল শুরু করার পরে এটাই আমাদের সব থেকে বড় প্রাপ্তি।
মানে কথাটা বলা উচিত কিনা জানি না, তাও বলছি, আত্মীয় স্বজনরাও এত খোঁজ রাখে না, চ্যানেলের মেম্বাররা বা আমাদের পরিবারই হয়ে গেছে, পরিবারের মানুষ।
হুম,
মানে ধরো মিভানের কিছু শরীর খারাপ হলো জানতে পারলো, তারপরে মৈনাকের গাড়ির এই যে প্রবলেমটা হলো রাস্তার মাঝরাতে চাকা বা মানে বাস্ট করে গেল, সেই সময় এই চ্যানেলের মানুষজন যেভাবে খোঁজ নিয়েছে, মানে এটাই আর কি পাওনা জীবন, আর কিছুই না। এই এইগুলোই থেকে যাবে, আর কিছুই না। কত টাকা কি ইনকাম করলাম বা কি, এগুলোর থেকে বড় কথা এই যে ভালোবাসা। আমি তো তাই মৈনাককে মাঝে মাঝে বলি যে একজনও আমার চ্যানেল যদি কোনোদিন দেখে, সেই একজনের জন্য আমার চ্যানেল চলবে।
যাই হোক, এবার আমি উঠি, টিকিটের ডিটেলসটা দেখিয়ে দিও। দেখা হচ্ছে তোমাদের সবার সাথে kolkata। এ নাও ল্যাপটপ রইল।
হুম হুম।
যে পরের দিন মানে রবিবার, একদিনের মধ্যে কেমন ওয়েদার চেঞ্জ দেখলেন, কালকে ওরকম ঝলমলে রোদ আর আজকে এই অবস্থা। আর আমরা কোথাও বেরোলে বৃষ্টি তো অবধারিত হবেই, আজও অন্যথা নেই। যাচ্ছি, আমাদের এখানে একটা মিষ্টির দোকান আছে, পুরো kolkata র মতো মিষ্টি পাওয়া যায়। আর সকালবেলার ব্রেকফাস্টে ছোলে ভাটুরে, হালিম, তারপর হালুয়া এইসব তৈরি হয়। এই প্রথমবার সেখানে ব্রেকফাস্ট করতে যাচ্ছি, টিকিট কাটা হয়েছে সেই আনন্দে।
Where is glowing?
Where is Glowy?
Where's glowing?
What?
Where's glowing?
Where is Glowy? I don't know.
গলি।
Where's glowing? Where's glowing?
Where is Glowy?
I don't know. Biman camera দেখলেই না সরিয়ে দেয়, দেখো আমার হাত ধরে আছে।
Glow's going to Centrum. Glow's going to Centrum.
Oh yes, yes, Glowy has gone to Centrum. Yes, you are correct.
Have you
Glowy হচ্ছে মিভানের স্কুলের এক বান্ধবী। ওর নাম শুনলেই মিভান যে কি ব্লাশ করে মুখটা দেখে তো বুঝতে পারলেন। তো গ্লোই গেছে সেন্ট্রাম ঘুরতে। সেন্ট্রাম মানে আমাদের বাড়ির কাছে shopping সেন্টার যেগুলো সেখানে। তো তাই জন্যই জিজ্ঞেস করছে গ্লোই কোথায়, আর গ্লোইর নাম নিলেই ওর মুখ চোখ এমন জ্বলজ্বল করে ওঠে কি বলবো। চলে এসেছি মিষ্টির দোকানের সামনেই, মৈনাক গাড়িটা পার্ক করে নিক ঠিকঠাক জায়গায়, তারপর যাচ্ছি। পার্কিং খুঁজে পাওয়া এখানে বড্ড ডিফিকাল্ট কাজ, কোথায় যে ফ্রি পার্কিং কোথায় পেড পার্কিং খুঁজে খুঁজে বার কর। ওই যে সামনে যে বোর্ড টাঙানো রয়্যাল সুইটস বলে নামটা, সেইটা হচ্ছে দোকানটা।
পুরো মনে হচ্ছে না kolkata র মিষ্টির দোকানে চলে এসেছি। অনেকের মুখে এতদিন ধরে নাম শুনেছিলাম, কোনো দিন আসা হয়নি। গাড়িতে আমাদের পনেরো থেকে কুড়ি মিনিট লাগলো। এনাদের মিষ্টি এক দুবার খেয়েছিলাম, বিভিন্ন মেলায় এনারা স্টল দেন। পুরো kolkata র মিষ্টি অপূর্ব স্বাদ। হ্যাঁ, এখানে একটু মিষ্টির দামগুলো বেশি হয়, এক এক পিস কুড়ি ক্রোনা পঁচিশ ক্রোনা এরকম, মানে প্রায় দেড়শো থেকে দুশো টাকা এক এক পিসের দাম। একসাথে অনেকগুলো বা কেজিতে নিলে একটু কম পড়ে। কেজির দাম এখানে দেড়শো থেকে দুশো ক্রোনা এরকম, মিষ্টির উপর ডিপেন্ড করছে। এনারা আবার জিলিপিও তৈরি করেন, কিন্তু সেটা রোজ না। আর এই রেস্টুরেন্টটায় কিন্তু বিভিন্ন বার্থডে পার্টিও থ্রো করা হয়, কারণ এদের একটা ইন্ডিয়ান বুফেও আছে। সেটা সোম থেকে শুক্রবার বিরিয়ানি, চিকেন, আরও বিভিন্ন স্টার্টার যেমন থাকে সেরকম থাকে। আর শনি রবিবার হচ্ছে ব্রাঞ্চ, সকাল সাড়ে দশটা থেকে বেলা আড়াইটে অবধি এই ব্রেকফাস্ট চলে। ব্রেকফাস্ট আছে টক দই, সুজির হালুয়া, চানা মশলা, আলু ভাজি, চিকেন দিয়ে হালিম, ডিম, আর ওদিকে চা কফির কাউন্টার আছে, ওদিকে ভাটুরে আর নান, ওটা গরম গরম ওরা টেবিলে সার্ভ করবে। আমরা যখন এসছি তখন ওই বেলা সাড়ে বারোটা মতো বাজে, এখন সেরকম ভিড় নেই। একটু বেলা যখন বাড়লো দেখলাম একটা দেড়টার পর থেকে লোকজন আসতে শুরু করলো। তো যাই হোক, মিভানের খাবারটা আগে নিয়ে নিচ্ছি। তো ওরা বললো ভাটুরেটা টেবিলে দিয়ে যাচ্ছে। মিভা আন্টি আমার মতোই আলু ভাজা পেলে ব্যাস আর কিচ্ছু চাই না, শুধু শুধুই খেতে শুরু করেছে আর ভাটুরের অপেক্ষা করেনি। আমারও আলু ভাজা সাংঘাতিক প্রিয়, যদিও মৈনাকও পছন্দ করে। ডাল আলু ভাজা হলে ব্যাস, কালো জিরে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা হবে। যাক, প্রতীক্ষার অবসান, গরম গরম ফুলকো ভাটুরে চলে এসছে। আর ওইদিকে হচ্ছে নান। kolkata য় থাকতে হলদিরামে ভাটুরে খেতে যেতাম, ছোলে ভাটুরে, সেই স্বাদ আমি আজ অবধি কোথাও পাইনি। ছোলে দিয়ে পুরো ঘিয়ের গন্ধ বেরোতো, কিন্তু বহু বছর খাই না, প্রায় ছ বছর তো হলোই, এখন জানি না কেমন খেতে হয়েছে। প্রতি বছর না দেশে যাওয়ার আগে একটা লিস্ট তৈরি করে যেতাম যে এটা করব সেটা করব, কিন্তু গিয়ে সব কিছু গন্ডগোল হয়ে যায়। তারপর দেশ থেকে ফিরে এসে ভাবি যা এখানে যাওয়া হলো না তো, ওখানে যাওয়া হলো না তো, প্রতিবার এটা হয়। মৈনাকের কোলেস্ট্রল ধরা পড়ার পর থেকে রান্নায় খুব একটা বেশি তেল ঝাল মশলা দিই না, কিন্তু এই সুযোগে রেস্টুরেন্টে এসে মন ভরে খেয়ে নেয়। এমনকি ডিমগুলো অবধি ছাড়ে না। ডিম তো ওকে মাসে একটা দিই, না তো ডিমের সাদা অংশটাই দিই, কারণ এখানে কোলেস্ট্রলের কোনো মেডিসিন ওকে দেয়নি, শুধু বলেছে হাঁটতে। সেই কারণে খাবারগুলোকে অ্যাটলিস্ট কন্ট্রোল রাখার চেষ্টা করি।
সবার আগে মিভান উদ্বোধন করে নিয়েছে, কিন্তু এই মিষ্টিটা কিন্তু আমাদের পে করা নয়, মানে দোকানে এসছি, যে ভদ্রলোক ওনার, উনি জিজ্ঞেস করছিলেন যে আপনি রেকর্ড করছেন, তো তারপরে যখন জানলেন আমাদের ব্লগের কথা, উনি এই মিষ্টিটা গিফট হিসাবে দিলেন।
জোরে বলে শোনা যাচ্ছে না।
আমার খুব লজ্জা লাগলো, আমি ওনাকে বারবার, হ্যাঁ মিবানের জন্য টাকা নেননি।
মিভানের জন্য টাকা নেয়নি
আর আমি এভাবে কোনোদিন কোথাও ওই ফ্রিতে কিছু নিইনি, আমার খুব ইতস্তত লেগেছে।
ফ্রিতে, হ্যাঁ
আমি প্রচুরবার মানে জোর করেছি যে টাকা নিয়ে নিন, কিন্তু না, নেবো না।
জোর করে। হুম।
তো হ্যাঁ মিবান, you have had what you want to eat? Hmm, I'll give you sweet.
মিষ্টিগুলো তো টাকা নেয়নি বললামই, কিন্তু এই যে বুফেটা খেলাম সেটার জন্য একশো উনত্রিশ ক্রোনা পার হেড, কিন্তু মিভানের টাকাটাও নেয়নি। আমার আর মৈনাকেরটা খালি পে করতে হয়েছে। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এই মিষ্টি মুখ করতে করতেই শেষ করি। আবার খুব জলদি দেখাবে নতুন একটা ব্লগ নিয়ে। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা please like, share and subscribe করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.